হালাস না কে?
কি হালামু এটা ফালা না জিগা
ইটা হালাস না কে? তোরা কি বাড়ির থেকে বাইরাস না?
বাইরে তো হুন্ডা দেয়া বলছ না, আমি তার বাইরে না,
তে এমনে মানুষজন পইরাও তো এমনে মা কোমরে আড্ডি উড্ডি ভাঙবে।
আমার এক লাভ আছে।
ইটা হালাস না কে?
মুরগির খোয়া ঠেঙ্গা ই ঠেঙ্গা খাইতো।
থাকস তুই বাড়িতে, কারে কমু? আরেকজন কমু?
হ ওই যে ওই বাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দোয়া করবেন, প্রথমে বললাম আমার দুটো বাচ্চার জন্য দোয়া করবেন। ওরা অনেক অসুস্থ, মানে ছোটোটার এত পরিমাণে জ্বর, ঠান্ডা, মানে শুধু বমির পর বমি। আর এর মাঝে হলো বলছিলাম যে অনেক বিপদের মধ্যে যাচ্ছি। যা আসলে দেখেন মরিয়মের হাতটা ভেঙে গেল, তা নিয়ে ওর খাওয়ানো, গোসল করানো, মানে ব্রাশটা পর্যন্ত ঠিক করে করতে পারে না, তো ওর এই অবস্থা হয়েছে। মানে ওর টোটালি ওর পিছনে একজন মানুষ লাগে, তার মধ্যে আবার ছোট মেয়েটা জ্বর, ঠান্ডা, বমি, তার উপর আবার ব্যথা পাইছে মাথার মধ্যে, পিছন সাইডে অনেক জোরে ব্যথা পাইছে, মানে খাটের বেড়ার উপরে বাড়ি খাইছে। তো ওটার জন্য আর বেশি ব্যথা, একদম জ্বর এসে পড়ছে। চাইছিলাম ঢাকা যেতে, ছোট বোন নাই ঢাকাতে, এজন্য যাই নাই। বলছি যে আবার এদিকে ডাক্তার দেখাইছি, ডাক্তার কয়েকজনের সাথে কথা বলছি, বললো যে ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু এখন তো ও ছোট, মানে আরিফের কাছে বলছি কয়েকজন যে এখন ওর মানে কোনো চিকিৎসা করা হবে না, এমনি হয়তো দেখতে পারে যে কোনো সমস্যা হয়েছে কিনা, কিন্তু এটার কোনো মাথার কোনো চিকিৎসা নাই বা কিছু, কেমন জানি কি বুঝাইলো আমি বুঝলাম না। তো আমি আইসা বললাম, তো এখন হলো অপেক্ষা করতেছি, ছোট বোন আসতেছে, কাজিরহাট আছে বলছে, মানে তার অপেক্ষায় আছি। রান্না বাড়া করে রেখে দিছি, আমরা এই দুপুর থেকে বসে আছি তাদের জন্য, খাওয়া দাওয়া করে নাই। মানে এখন বাজে হলো 5:30টার মতো, ক্ষুধায় বেঁকা হয়ে যেতেছি গা। সবাই বসে রয়েছি, শুধু রাব্বি খায় বাইরে চলে গেছে। মরিয়মও বসে রয়েছে আজকাল খালার জন্য, খালা মানে আসলে খামো আর খাম না, মানে মরিয়ম তো আমার খাওয়া দিতে হয়, আমি বললাম তো তোমার আমি খাওয়াই দিই, না। তো ঠিক আছে, আমার জন্য বাচ্চার জন্য দোয়া করবেন। অনেকে বলছে যে আপু, এর আগে বলছিল যে আপু মরিয়ম আর মান্নাতকে অত দেখাইবেন না দুই বাচ্চাকে, এখন মনে হইতেছে যে সত্যি ওদের দেখানো না দেখানোই ভালো। আর চেষ্টা করবো এখন থেকে ওদের যেন না দেখানো লাগে। বা অনেক সময় আছে না যে ক্যামেরার মধ্যে অটোমেটিক এমনি চলে আসে, বা কথা বলতেছি তার মাঝে আসে। এছাড়া আমি ওদেরকে আর ক্যামেরার সামনে আনতেছি না, আনবো না। আমার মাও বলছে যে ওদেরকে ক্যামেরার সামনে নিয়ে ওরা যেহেতু এত অসুস্থ হয়ে যায় ওরা দুদিন পর পরেই, আর দুই বোন একসাথেই অসুস্থ হয়, যখনই হয় দুইটা একসাথেই হয়ে যায়। তো ঠিক আছে, বোন আসুক, বোনের জন্য এখন দাঁড়িয়েছি, দেখি কখন আসে। আমার জন্য জুতা আনছে, দেখেন আবার ছেলেদের জুতা নিয়ে আসছে। এবার কইছে যে মেয়েদের জুতা কিনবো, জানি সে আর না নিতে পারে, সে আবার আমার জন্য এই জুতাই নিয়ে আসছে, জানি সে আবার নিজে পা দিতে পারে। হ্যাঁ জন্মের সিট আর খালি আমার জুতা নিয়ে নিয়ে জায়গা পাই।
দাঁত আর নাই, হাত নাই, তারপরও খাইতে মন চায়। ও দাদু পেয়ারা পারলাম কিন্তু পাখিতে খুঁজা খেয়াল হয়েছে ছোট না, পাখিতে খানে দাগ হইছে সুন্দর রে। মাত্র গোসল করছে, গোসল করে নাকি ফল খেতে হয় না, এটা অনেকেই অনেক মুরব্বীরা কয়। পরে খাবে।
আমি খাই।
তুমি তো গোসল করছো, পরে খাও, দাও, পরে খাও, খেয়ে দাও।
গোসল করে অনেকক্ষণ হয়েছে না? অনেকক্ষণ বলতে কি কিছু
সুন্দর আছে দেখো। আমি ভাবছি কে কুড়া পড়ছে,
জীবনের মধ্যে
নাক পরিষ্কার করে দে বাচ্চা।
এটা হালাস না কে?
কি হালামু এটা ফালা না জিগা
এটা হালাস না কে? তোরা কি বাড়ি থেকে বাইরাস না?
বাইরে তো হুন্ডা দেওয়া বলছ না, আমি তার বাইরে না,
কিছু
তে এমনে মানুষজন পইরাও তো এমনে মা কোমরে আড্ডি উড্ডি ভাঙে।
রান্না বাদ দিয়া
এটা হালাস না কে?
আমার এক লাভ আছে।
মুরগির খোয়া ঠেঙ্গা ই ঠেঙ্গা খাইতো ফাটা দাম তোমরা।
থাকস তুই বাড়িতে, কারে কমু? আরেকজন কমু?
হ ওই যে ওই বাড়ির দুজন বেটার আছে দুইজন। পাপা আইছি,
কেমন আছো বাবা? ভালো আছেন?
দরকারে দরকারে দরকার।
আম্মু তোমার আত্মা কেমন আছে?
অনেক জ্বর রে ভাই। শুনছ? যা ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো।
এই ড্রেস ভিজাই গেছে গা চুলে দিয়ে।
বীজ যা যা ডেকে নিয়ে এসো, পাপা আমি আইছি, যা বলো গা।
হ্যাঁ, অবস্থা খারাপ হয়ে গেছে। মান্নাতের শরীর খারাপ না? ওই যে মান্নাত।
পাপা আপ দিয়ে আইছে।
ঢাকায় যাবো।
শুনছ কি কই? ডেকে নিয়ে এসো গো, বারিন্দা বারিন্দা দুধ দাও, বারিন্দা যাও।
আর কই যেতেছিস তোরা?
ও
তো বাইরে তোরা।
আর বাইরে মাত্র বাইরে না,
আপনি আসছে, আপনি আসছে।
পাপা আপ দিয়ে আইছে, তুমি শোনোই না কেন?
ও মনে করছে এই বাসায় আসবে, বুঝছেন? আসার সময় তো কত খুশি, দেখছে তানজিলের বাসায় গেছি গা।
হুম।
আপুর বাসা না এটা?
বাবা আপনি আসছে।
ওই জায়গায় অনেক আনন্দ করছে।
পাপা আপ দিয়ে আইছে। এইটা দিলাম না তোমার শালি আইছে, তোমার শালি আমার কতরি কথা শুনাইলো।
আগের বারও আমি আরো
কি করবো?
ওই দিক দিয়ে এইটা ফালাও না কেন?
দুইবার আইছি, আমার আরো দুইবার আইয়া কইয়া গেছি দাদা তো ইটা দেয়, হ্যাঁ একবার ওইটা ইটা দেয় না কে বেটা মামা বাংলা
মাজা মাজা ভাঙছে নি? ভাঙুক, বাংলা মাজা পাল্টালাম যে কত মাজা আছে অবস্থা নেই।
চলো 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 আসো মরে আসো।
বাবা বাবা
কেমন কাকা পাপা আপ দিয়ে আইছে।
বাবা আপনি আইছে। রাব্বি কই?
রাব্বি কই গেছে?
রাব্বি মাত্র বাইরে গেল, রাব্বি মাত্র বাইরে গেল।
হ্যাঁ
তোমার লাগে বাসের গন্ধ পাইবি।
বোনের মাত্রই আসলাম।
হুম।
আল্লাহ রে, বাস বাস
দুলাভাই
বইয়া রয়েছে খিদা বেকা হয়ে গেছে গিয়া।
তোরা খাস না এদেরই?
না
আরে
হাতটা এখন কি ব্যথা করে? আরে সারা দিন
হাতে ব্যথা নাই।
আরে বাস হইছে গিয়া লেটে, টাইমলি বাস ছাড়ে না।
ওই মাইয়া
লোকাল বাস না? মাপা দিস আলাদা।
কি এত আলাদা আলাদা কে? এই যে মুরগি, এই যে মুরগি, এই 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 মাছ কি একটাই আছে?
না এটা বাসলাম দুপুরে। হ
বুঝলাম, ভাত সকালে রান্না, দুপুরে রান্না, মাছ রান্না, তো খাইলাম না, সারাদিনে দেখলাম না।
এই মাছগুলো চাইছিলাম 4 পিস বাইজা খেতে, পরে আমি বাইজা খাই লাভ কি খানি ঝোল করি ভাত খাওয়া দিতে পারবো মায়ের।
হ্যাঁ এটা তো ঠান্ডা হয়ে যাবো,
ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে। এটা কি ভর্তা, বাদাম ভর্তা নাকি?
না না এটা হলো
ইটা মামা,
যেন কয় উস্তার বিচি পাতা, আর ওটা হলো পটলের ছিলকা।
করলার বিচি ভর্তা, আর ওইটা পটলের চুকলা।
কোনো কিছু খাবার নাই, সব খাওয়া লাগবো।
ইটা মামা, ও ও ইটা মামা।
এ আর ভর্তা না দাও, মাংস দাও।
না তুই ঠান্ডা
হ্যাঁ কি ভর্তা খাবা?
ও কত খাইব নি, ও তো খাইব মাছ দিয়া। অন্য মাছ দিয়ে বলে এই দিয়ে মাছ তো খাবো আমি বাবা, আমি মাংস আমার কাছে তো ভালো লাগে। একটা জিনিস দেখায়, এই দেখেন বালুর মধ্যে পানি জমে গেছে। এতক্ষণ পর্যন্ত ঝুম বৃষ্টি হইলো, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। ওই দেখেন কি পরিমাণে পানি জমছে, উঠানে পানি জমে গেছে। আর এই উঠান পুরোটা বালুর, একটু আঠালে মাটি নাই, পুরোটাই বালু। ড্রাম ভরে গেছে, ড্রাম পুরো ফাঁকা ছিল, ড্রাম ভইরা পানি পড়তেছে। তো প্রচুর পরিমাণে ঝুম বৃষ্টি নামছে। এই হলো আমার বাচ্চা।
আজকে খাওয়া না আইবো কেমনে? আজকে খাওয়া না আইবো কেমনে?
তুলা গিয়ে রে না তুলাইলে কোথাও?
কইতে পারি না। আজকে খাওয়া না আইবো কেমনে?
কইতে পারো না। ও মা, তোর খালামণি যাবে গাড়ি দিয়া। কত খুশি। শুরু হয়েছে ঝুম বৃষ্টি। আজকে উঠানে পানি জমে ভরে থাকবো। ওই যে আমার কবুতর গুলো ওখানে একদম চুপচাপ হয়ে রয়েছে কবুতর গুলো। বাইরে কত বৃষ্টি, অথচ এটা মাটি শুকায় আর টনটনা হয়ে রয়েছে। এটারে নিয়ে বৃষ্টির মধ্যে দেই, কারণ মাটি একদম শুকায় টনটনা হয়ে রয়েছে। আর এগুলো তো আছে।
একটু বাগানে যেতেছি, তুলসী পাতা গাছ আছে এখানে একটা, তো মান্নাতের প্রচুর ঠান্ডা লাগছে, তা ভাবলাম যে এখান থেকে তুলসী পাতা ছিঁড়ে নেই। এই একটা গাছই আছে, আরও ছিল, গাছগুলো উঠায় ফালাই দিছে। বাড়িতে গেছিলাম, আইসা দেখি কে যেন উঠায় ফালাই দিছে না নিয়ে গেছে বুঝতেছিলাম না। তো এটা থেকে কয়েকটা পাতা নিয়ে যাই। এ রাজা, ঘরের দুয়ারের সামনে দিয়ে সব ময়লা দিয়ে দিছস। আজকাল এই মাছটা ভুনা করব, 4 পিস মাছ আছে। তো সকালবেলা এখন হলো 10:30 বাজে, 4 পিস ভুনা করে বাচ্চার হলো ভাত খাওয়াবো। পরোটা আছে, একটা একটা করে খাইতে বলছি। যখন কলসি ডাইলে তো মাছটা ভুনা করে দেই, আগে ভাইজা নেই, ভাইজা তারপর ভুনা করি। আমার বড় লাকিসের মধ্যে হলো লুসনি আছে, লুসনি বাই করতে হবে। এই লুসনিটা বেশি ময়লা হয়ে গেছে, আর গেঞ্জি কাপড়ের তো কেমন যেন একটা হয়ে রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ দুটোও দিয়ে দিই। 4 কেজি দুধ আছে, তো 4 কেজি দুধের কিছুটা টক দই বানাবো, আছে অল্প একটু টক দই, টক দই বানাবো। আর কিছুটা হলো ওই কয়েকদিন আগে আমি একটা মানে বীজ, নাম ভুলে গেছি যদিও, ও বীজটা রান্না করবো, অনেকটা পায়েসের মতো, মানে পায়েসের চাল যেটা হয় না, মানে পোলা চালতে রান্না করলে এরকম হয়, ও ঠিক ওরকম হবে, রান্নার পর বোঝা যাবে। তো যাই হোক, ওটা দিয়ে আমি একটু রান্না করে দেবো। আর ছোটো বোন যেহেতু আসতেছে বাড়িতে, তো ওদের জন্য ভালো হবে, যেন ওরাও ট্রাই করে গেল কেমন লাগে। ইয়ে তানজিলার কাছে আছে, ওখান থেকে আসতেছে এখানে। পাশের চুলা দুধ বসাই দিচ্ছি, মানে ঘামতেছে, ফ্রিজে রাখছিলাম তো একসাথে তার 4 কেজি দুধ একসাথে কিনে আনে নাই, আমার প্রতিদিনের রোজের আসে ওখান থেকে দিয়ে যায়। তো আজকে দেওয়া গেল ফাইনালি। আজকে ভাবলাম মা লাগিয়ে গেছে দি মাছ, কি অবস্থা, যাই হোক এটা ছুটে আমি পারি কতটুকু। তো হচ্ছে কি করে ভালো করে মাজা হয় নাই, আমি যদি একটু খেয়াল করে দেখতাম মাছ উঠাইতে পারলাম না। আমার এত সুন্দর করা এটা, মানে যা দিই তাই উঠা যায়, এই জন্য আমি ফ্রাই প্যান নামাই না। আমি এটার মধ্যে যেহেতু এত সুন্দর হয়, এই জন্য ফ্রাই প্যান নামাই কি করব, মানে ফ্রাই প্যানের কাজটা এটা দিয়ে হইতে আছে, ভাঙ্গা চুরে দেখেন অবস্থা কি হলো। এত রাগ উঠতেছে কারণ আমার সবগুলো মাছ ভাঙেছে, 4 পিস মাছ রেখে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে খায় নাই, ভাবলাম যে আজকে রান্না করে খাওয়াই দিই, কারণ পুরোটা ভাঙে একদম কি অবস্থা হয়েছে।
ফ্রাই প্যান নামা নিতে হবে, কারণ এত দামের স্বাদের মাছগুলো যদি এরকম নষ্ট হয়ে যায় ভাঙ্গা ভাঙ্গা, 4 পিস মাছ ভেঙ্গা মনে হচ্ছে এক পিস হয়ে রয়েছে। তো মশলা একটু কষে নিলাম, আদা রসুন বাটা, পেঁয়াজ আর হলুদ দিলাম, কাঁচামরিচ দিয়েছি, একটু কষায় মাছটা দিয়ে দিই। তো মাছ মশলা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে তারপর হলো করে বলক চলে আসছে, মাছটা দিয়ে দিই, ভাঙ্গা টাঙ্গা যায় আছে।
যে কোনো।
আর ধনিয়া পাতা হইলে 100 100 হয়ে যেত। আল্লাহ আল্লাহ, গলা বৃষ্টি নামবো জোর মনে হয়, কাপড় ধোয়াইলাম আর খেতাটা ভিজাইলাম। তো রান্না করতে আসছি 1:30 বাজে, 1:30 বাজে রান্না করতে এসেছে। এখানে হলো মুরগি রান্না করে নিলাম, ডাল ভাত রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন হলো পটলটা ভাজবো, করলা ভাজি করব। করলার বিচি এটা ধুয়ে নিছি আমি, এটা হলো এই করবো, ভাজে নেব। মরিচ ভাজতেছি আর পটলের ছিলকা ভর্তা করব। এই হলো রান্না। আর মাছ রান্না করতেছি না, বাবুর হলো মাছ পছন্দ না, এই জন্য মাছ সকালবেলা এক মানে 4 টুকরো রান্না করছিলাম, 4টা মাছ রান্না করছিলাম ইসে আর নাম কি যেন বলে রূপচাঁদা, তো ওইটার এক পিস আছে, ওই রান্না আছে। তো মরিচ ভেজে নিই আগে, তারপরে হলো বাকিটা করব। বোনরাও চলে আসবে। আর এখন বাজে গেছে প্রায় 3:45টার মতো। মানে এর মাঝে আইসা বাচ্চারা মানে ওষুধ খাওয়ানো, বাচ্চারা ঘুম পাড়ানো, গোসল করানো, এগুলো করছি, ফাঁকে ফাঁকে এটাও করছি। আর বাকি যে সময় গেছে 1:30 বাজে রান্না করতে আসি, বাচ্চা কোনো ফিলে আমি রাখতে পারতেছিলাম না কারোর কাছে, মানে এত কান্না করতেছিল আমার বাচ্চাটা। এটা সুন্দর করে ভাইজা নেই, ভাজা ভাজা করে নেই। এইটার বেশি ভর্তা মানে মিমের জামাইয়ের খুব পছন্দ, মানে ও তো খাই ডাল ভাত, তো মুরগি গরু হাঁসও তো পছন্দ করে না, তো ভর্তা এগুলো বেশি পছন্দ করে, তাই এটাই করলাম। আস্তে আস্তে কখন কয়টা বাজে আল্লাহ জানে। আর ঘরের মানুষ না খেয়ে বসে রয়েছে, কারণ রান্না দেরি, বাচ্চা অসুস্থ হলে যা হয়।